আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটি নতুন আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কিভাবে ইন্ডাকশন চুলা সারাই করা হবে এবং সহজে বাসায় বসে কীভাবে সারাই করবেন। তো এটা নিজেরা বাসায় বসেই পারবেন, আমি ভিডিওতে আস্তে আস্তে দেখাবো। আমি কিছুক্ষণের মধ্যেই এখন আপনাদের এই সার্ভিসিংয়ে চলে যাচ্ছি, আপনারা সবাই আমার সাথেই থাকুন। তো আমি আপনাদের স্ক্রুগুলো খুলে দেখাচ্ছি কিভাবে আপনারা এটা খুলবেন। অবশ্য বলে রাখি, আমি আগেই দুটো স্ক্রু খুলছি আমার কাজের সুবিধার্থে। ও আরেকটা জিনিস আপনাদের দেখাই দিই, স্ক্রু খোলার আগে কীভাবে চেক দেবেন বাসায় বসে। সরি, এই যে আপনাদের দেখাইতেছি, এখন কিন্তু কোনো লাইন নাই। আমি দেখছি এটা পুরো আপনার ওপেনই হচ্ছে না। এই যে আমি সিরিজ লাইন সিরিজ লাইনের দিকে ধরো তো, এই আমি সিরিজ লাইনে দিয়ে দেখাচ্ছি। এই যে জ্বালাচ্ছি, এই যে আপনার লাইন আছে, কিন্তু এখানে হিট হয় না। আমি দেখাইতেছি লাইন আসে কিন্তু হিট হয় না। আমি আপনাদের একটা পাত্র দিয়ে দেখাইতেছি। তো এই দেখেন, আমি একটা পাত্র বসাইলাম, এই সেন্স দিলাম। সেন্স দেওয়ার পর আপনার লেখা আসছে ই জিরো। এই ই জিরো যদি আসে, এটা কয়েকটা কারণে আসে। বাসায় বসে আপনারা ঘাবড়াই যাওয়ার কিছু নেই। অনেক সময় কয়েল কানেকশন লুজ থাকলে, অনেক সময় একটা আইসি সমস্যা হইলে, অনেক সময় সেন্সর না পাইলে, যে সমস্যাই হোক না কেন আমি আপনাদের পার্ট বাই পার্ট দেখাবো। এখন আমি এটা খুলে আপনাদের এই পাত্র দিয়ে দেখাইছি, এই যে দিছি, কোনো কাজ হচ্ছে না। এই যে এই তো আমি আপনাদের দেখাইতেছি, আপনারা দেখছেন লাইন আছে, লাইনও পায়, ঠিক আছে। তো আমি স্ক্রুগুলো খুলে নিয়েছি, এখন এই আমি খুলতেছি, আপনাদের দেখাইতেছি। এই যে আমি খুলে ফেলেছি, প্রায় সম্পূর্ণ খোলা শেষ। হুম এই যে এখন আমি পুরো পার্ট বাই পার্ট আপনাদের দেখাবো যে এইখানে কি হইতে পারে। অনেক সময় এই সেন্সরটা লুজ থাকলেও আপনার এই সমস্যাটা হয়, এইখানে কানেকশন লুজ থাকলেও এই সমস্যাটা হয়। এবং আরেকটা আইসি আছে, সেটাও আপনাদের দেখাবো। সেটা দেখাইতেছি, আগে খুলে নিই, তারপর আমি দেখাইতেছি। তো আমি স্ক্রুগুলো খুলে ফেলেছি, এখন আপনাদের এইটা উঠাই দেখাবো। এই যে উঠাইছি, এখানে দেখা যাচ্ছে যে দুইটাই কালেকশন লাগানো। আপনারা দেখছেন এই সেন্সরের লাইনটা এখন আমি খুললাম এই, এবং এই স্ক্রুগুলোও আপনার একটু একটু লুজ লুজ লাগতেছে। এই যে আমি এটা খুলে দেবো, হয়তোবা কোনো মেকারকে দেখানো হয়েছিল, সে হয়তোবা একটু লুজ রেখেছে, যেহেতু এত ইজি খোলার কথা না। তারপরও আমি আপনাদের কাজের সুবিধাতে সম্পূর্ণ, আমি ভিডিও যেহেতু কাটসাট করি না, এই জন্য আপনাদের সম্পূর্ণ দেখাইতেছি। আমি করবো কি, এখন এটা শুধু একটা ওয়াশ দিয়ে ফিটিং করবো প্রথম ফার্স্ট, তারপর টেস্ট দেবো। যদি হয়ে যায় তো হয়ে গেল, নয়তো আপনার পরের ধাপ আবার আস্তে আস্তে দেখানো হবে। আপনার লাইনে থাকেন, আমি দেখাইতেছি। এখন আমি বোর্ডটা খোলার জন্য এই জায়গায় একটা, দুইটা, তিনটে স্ক্রু আছে, এই তিনটা খুলতে হবে, চারটে স্ক্রু, এই চারটে স্ক্রু খুলতে হবে। ভালো মতো দেখা, ভিডিওতে আসে তো ভালো মতো।
আমি এটাই খুলে ফেলেছি, দেখেন আপনারা, হ্যাঁ প্রায় খুলে ফেলেছি। এখন আপনাদের দেখাবো। সেন্সরের ফ্যানের লাইনটা খুলে নিলাম। আমি এই তার দুইটা খুললে খুলতে পারতাম, কিন্তু এই দুটো যেহেতু লাইন পাই আমি এই দুইটার জন্য খুললাম না। এই এই জায়গায় অনেক সময় শর্ট হয়ে যায়। এর আগে একটা কাজ করছিলাম আমি, সেই সময় একটা ই হয়েছিল, এইরকম ফিউজ থাকে, এইখানে একটা এরকম ফিউজ লাগানো আছে, এই দেখেন, হ্যাঁ ভালোভাবে দেখেন, আমি দেখা যাচ্ছে কিনা ভিডিওতে ভালো দেখেন, এটা পুড়ে গেছে। তো এরকম যদি পুড়ে যায় তাহলে আপনাদের মানে আপনার এই ফিউজটা কেটে যায়, এটা চেঞ্জ করে নিতে হবে তখন, এবং তারপর দিলে লাইন আসে। এটা যেহেতু ভালো আছে আমি আর এদিকে দেখলাম না, আমি শুধু এটাকে করবো কি, আমি ভালোভাবে দেখবো কোথাও কোনো র্যাশ আছে না। এই যে দেখছেন কিছু কিছু ময়লা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে কাছে আনি আমি দেখাইতেছি, এই যে কিছু ময়লা আছে, আমি এগুলো ওয়াশ করে এরপর এটা ফিটিং করে দেখবো। এটা আপনারা বাসায় বসেও করতে পারেন, যদি ফিটিং করার পর ওকে হয় তো আলহামদুলিল্লাহ, অথবা ভালোভাবে দেখবেন যে কোনো কিছু ফিটেছে কিনা, তাহলে নিজেরা করতে পারবেন। আর যদি দেখেন যে না হয় তাহলে এই যে এই একটা আইসি আছে, আইসিটাই দেখেন ভালোভাবে, হ্যাঁ ওটার মডেল হচ্ছে যে আপনার বারো শূন্য তিন। এই যে আমি আইসিটা খোলা আছে, এই যে আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন, এই আইসিটা অনেক সময় কেটে যায়, যদি এটা কেটে যায় তাহলে আমি এটা চেঞ্জ করে দেবো, কিন্তু আমি আগে ওয়াশ করে তারপরে আমি এটা ভালোভাবে ফিটিং করে তারপর আপনাদের দেখাইতেছি। আমি ওয়াশ করার জন্য এখনই আমি ওয়াশ করব। ওয়াশ করার জন্য বেশি কিছু লাগবে না, একটু পেট্রোল নেবেন, এটার মধ্যে আমি পেট্রোল নিয়ে নিয়েছি যে গাড়িতে ইউজ করে, এবং একটা ব্রাশ লাগবে পরিষ্কার। এই যে এইভাবে একটু নিয়ে এই যে যে জায়গায় যে আপনার মনে হবে এই জায়গাটা ভালোভাবে ঘষে একদম যেন কোনো শর্ট না থাকে, ফুল ফ্রেশ যেন থাকে। আমি আপনাদের ফুল ওকে করেই দেখাবো ইনশাল্লাহ, আশা করি। অবশ্যই আরেকটু নিয়ে নিলাম। এই যে দেখেন আপনাদের সামনে বসেই লাইভ করতেছে, আপনারা যেন এটা দিয়ে কিছু শিখতে পারেন। এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাহায্য করবেন, কারণ আপনাদের আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন আমার এইসব ভিডিও দেখে তাহলে অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমার আরও ভিডিও বানাতে, নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আমি প্রায় করেছি। এইখানে একটা স্ক্রু ছিল, হয়তো এটা আগে কোনো মেকার দেখানো হয়েছে, এইখানে স্ক্রুটা নাই, তা আমি ওই স্ক্রুটাও লাগিয়ে দেবো, কারণ যেহেতু আমার চোখে পড়েছে তাই আমি এটা এটাকে লাগিয়ে দেবো। আমার কাছে স্ক্রু আছে, অবশ্য না লাগাইলেও এটা সমস্যা নাই, অপশনাল, কিন্তু আমি আমার কাছে যেহেতু ওটা পড়ছে চোখে তাই আমি এটা লাগাই দেবো। একটা স্ক্রু আপনাদের বললাম আমি লাগাই দিলাম, যেহেতু আমার চোখে বাজছে, আমি কোনো কাজই অবহেলা করে করি না। তো আমি এখন এটা ওয়াশ করা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন পুরো সুন্দর ক্লিন হয়ে গেছে। আর আমি এদিকে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, তারপর আমি ভালোভাবে দেখলাম কোনো আইসি মাইসি কিছু হয়েছে কিনা, আমি ভালোভাবে দেখেছি কিন্তু তাও হয় না, আপনাদের দেখালাম। এখন আমি আবার এটা সেট আপ করে দিচ্ছি, সব আপনাদের সামনেই করব।
আপনারা যেন সরাসরি সব দেখতে পারেন। আপনারা বাসায় বসে যদি দেখেন যে আপনাদের এগুলো এরকম ই জিরো বা ই শূন্য তাহলে আসে, অথবা টাচেও যদি কাজ কম করে তাহলে এগুলো ওয়াশ করে দিলে কাজ হবে। কারণ এগুলো সমস্যা হয় কি, এরকম র্যাশ পড়ে যায় কিছুদিন ইউজ করতে করতে, ঠান্ডা যেহেতু এখন তো শীতের সময়, শীত আর গরম না, অনেক সময় পানি এরকম করেও এরকম র্যাশ জমে। আমি বোর্ডটা লাগাই নিয়েছি, এখন এগুলো সব ফিটিং করব। আপনাদের সামনে বসে এগুলো বললাম তো, আমি সামনাসামনি সব করব। এই এখন আমি এই সেন্সরের লাইন দিলাম এবং ওখানে আমি আগে আগে এই দুইটা ভালোভাবে লাগাইনি, ভালো টাইট দিয়ে একদম সুন্দরভাবে লাগাইনি। মানে এই সমস্যাটা আসলে কোনো সমস্যাই না, এগুলো ইন্ডাকশন চুলা এরকম হয়, চায়না প্রোডাক্ট তো। হুম আমি সুন্দর টাইট করে লাগাই দিতেছি, দেখতেছেন আপনাদের সামনে। এবং আপনাদের সামনে আমি হিট দিয়েও দেখাই দেবো, যেহেতু আমার জায়গা সংকুলন কম, আমি এই জন্য আপনাদের সব দেখাইতে পারতেছি না। অবশ্যই আপনারা কাজ করার সময় একটা সিরিজ বোর্ড বানাই নেবেন, এরকম এরকম একটা সিরিজ বোর্ড বানাই নেবেন, নয়তো আপনাদের হয়তো বা বড় দুর্ঘটনা করতে পারে। এই জন্য সবসময় মাথায় রাখবেন, যদি না পারেন পার্শ্ববর্তীতে কোনো মেকারের দোকান থাকলে সেখান থেকে এটা বানিয়ে নেবেন। তো এখন আমি আবার কাজে ফিরে আসছি। এই যে দেখেন আমি এখন এই সেন্সরটা লাগাই এটা ফিটিং করে একদম ফুল সেট আপটা করে আপনাদের চেক করে দেখাই দেবে। আপনাদের সামনে বসে লাগাইতেছি। আমি যদিও ওপেন অবস্থায় চালু দিতে পারতাম, কিন্তু আমার বিশ্বাস ঠিক হয়ে গেছে মনে হচ্ছে, এটা আমি কোনো সমস্যা পাইনি। এরপর সমস্যা পাইলে সেটা আমি আবার দেখাবো, কোনো সমস্যা নেই। এই যে আপনারা দেখেন আমি সব লাগাই ফেলছি, প্রায় হয়ে আসছে, আর অল্প একটু কাজ আছে। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন ফ্যানটা ঠিকমতো ঘোরে। ফ্যান ঠিকমতো না ঘুরলে তাতেও আপনার সমস্যা করে, কিছুক্ষণের মধ্যেই এটা আপনার বন্ধ হয়ে যাবে। সব কিছু একটা কাজের নিয়ম হচ্ছে আসলে সব কিছু মনোযোগ সহকারে করতে হবে, নিজের আপন মনে করে কাজ করতে হবে। একজন মেকারের বিষয় বলো, এবং আপনারা নিজেরা যেহেতু বাসায় বসে করবেন, এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবেন। আমি তো হয়তো অত ভালোভাবে করতে পারিনি, আমার ভুল ত্রুটি থাকতে পারে। তারপরও এই যে আমি এখন এই উপরের মেইন প্লেটটা লাগিয়ে দিচ্ছি এবং কিবোর্ডটাও লাগিয়ে দিচ্ছি। আমি পুরো ফিটিং করবো না, আগে একটা চেক দিব, তারপর ফিটিং করে চেক দিয়ে দেবো। হ্যাঁ, প্রায় হয়ে আসছে। হ্যাঁ, আমি একটু তাড়াতাড়ি করছি কারণ যেহেতু আমার ভিডিও এডিট করি না আমি, তাই আপনারা দেখছেন ফিটিং করছি। এখন আমি মেইন লাইনে দিচ্ছি, এই যে এই লাইন চলে আসছে। এখন আপনার সিরিজ লাইনের দিক তাকাই দেখবেন, আমি এইটা আগে আগে এই দেখেন এই পাত্র দিলাম, এখন এই অন করলাম, সিরিজ লাইনের দিক দেখেন আপনারা। হ্যাঁ, তার মানে তার মানে এটা এখন ঠিক হয়ে গেছে মনে হয়। আমি এখন মেইন লাইনে দিয়ে চেক দেবো। তো আমি এখন পুরা ক্লোজ করে আপনাদের দেখাইতেছি, পুরো স্ক্রুগুলো লাগাবো। এই সময়টা আপনাদের স্ক্রু লাগানোটার সময় আমি হয়তো বা দেখাইতে পারতেছি না। স্ক্রু লাগানো শেষ, এখন আমি এটাকে ফুল টেস্ট দিয়ে দেখাবো। এই আপনারা দেখছেন এইটা অবশ্য আমার এখানে পানি নাই, একটু পানি আছে, এই যে একটু পানি আছে, আমি একটু পানি দিয়ে দেখাই দিচ্ছি, পানিটা ফুটবে এখন। এই যে পানিটা দিলাম আপনাদের সামনে বসে, বেশি সময় নেব না। এই আপনাদের এখন আমি মেইন লাইনে মেইন লাইনের লাইন দিচ্ছি, দেখেন। এই বিসমিল্লাহ, এই দেখেন আপনারা এখন এই জায়গায় মিটার দেখায়, মিটারটা একদম দেখায়। এই আপনারা দেখেন ধুমা উঠবে না ইনশাল্লাহ। এই যে হইতে আছে, আলহামদুলিল্লাহ এটা একদম ঠিক হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, এর পরবর্তীতে ভিডিও আবার আসছে, আপনারা দেখছেন।
গরম হয়ে গেছে।
তো আমাকে লাইক সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।